সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, বিএনপির মহাসমাবেশের একদিন আগেই নয়াপল্টনে জড়ো হতে শুরু করেছেন বিএনপির নেতাকর্মীরা। এদিকে পুলিশ মাইকিং করে তাদেরকে সেখান থেকে সরে যেতে বলছে। প্রিয় দর্শক, এ বিষয়ে রয়েছে বিস্তারিত, সঙ্গে থাকুন। এদিকে শাপলা চত্বরে জামায়াতের সমাবেশের ঘোষণা। আগামী 28 অক্টোবর মতিঝিল শাপলা চত্বরে মহাসমাবেশের ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সমাবেশ সফল করতে সব প্রস্তুতি শেষ করেছে দলটি। সমাবেশ ঘোষণার পরেই ডিএমপিতে সহযোগিতা চেয়ে চিঠি দেয় জামাত। তার একদিন পরেই স্বরাষ্ট্রমন্ত্রী জানান, রাজনৈতিক দল হিসেবে বৈধ নিবন্ধন না থাকায় তাদের অনুমতি দেওয়া হবে না। তারপরেও জামায়াত ইসলাম জোর প্রস্তুতি চালাচ্ছে শাপলা চত্বরে সমাবেশ সফল করবার। এদিকে বিরোধী নেতাকর্মীদের গ্রেপ্তার, যে বার্তা দিল যুক্তরাষ্ট্র। জানিয়ে দেব, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এক দফা দাবি আদায়ে শনিবার মহাসমাবেশ হবে সম্পূর্ণ শান্তিপূর্ণ। সরকারের পক্ষ থেকে বাড়াবাড়ি করলে তার দায় দায়িত্ব সরকারকেই নিতে হবে। তারা উস্কানি দিচ্ছে, তবে তাদের উস্কানিতে পা দেবে না বিএনপি। জানাবো, ঢাকা ময়মনসিংহ রোডে বাস চলাচল বন্ধ, ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রীরা। শনিবার রাজধানীতে বিএনপি এবং আওয়ামী লীগের সমাবেশকে কেন্দ্র করে ময়মনসিংহ থেকে ঢাকাগামী বাস বন্ধ রেখেছে পরিবহন মালিক শ্রমিকরা। পূর্ব ঘোষণা ছাড়া বাস চলাচল বন্ধ করে দেওয়ায় চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রীরা। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভোরে খান ইউনুসে ইসরায়েলি হামলা, সাংবাদিক সহ নিহত 15। দক্ষিণ গাজার খান ইউনুস শহরে হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। এ হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 15 জনে। খান ইউনুসে বেশ কয়েকটি বাড়িতে ভোরের আগে হামলায় একজন সাংবাদিক এবং তার মা নিহত হয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বিএনপির সমাবেশ একদিন আগেই নয়াপল্টনে জড়ো হচ্ছেন নেতাকর্মীরা। আগামীকাল শনিবার রাজধানী নয়াপল্টনে সমাবেশ করতে চায় বিএনপি। এ নিয়ে এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোনো অনুমতি না পেলেও জড়ো হতে শুরু করেছে নেতাকর্মীরা। মহাসমাবেশের একদিন আগেই শুক্রবার নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শতাধিক নেতাকর্মী উপস্থিত হয়েছেন। বেলা 11টার দিকে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর। ওই সময় দলের নেতাকর্মীদের কার্যালয়ের বাইরে দেখা গেছে। এ সময় নেতাকর্মীদের ভিড়ের মাঝে জাতীয় পতাকার পাশাপাশি দেখা মেলে বিএনপির দলীয় পতাকা। এদিকে মহাসমাবেশ কেন্দ্র করে নয়াপল্টনে অবস্থান নিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ সময় সুরক্ষা পোশাক পরে পুলিশের বেশ কিছু সদস্যকে দায়িত্ব পালন করতে দেখা গেছে। এদিকে পুলিশে গ্রেপ্তার, হয়রানি ও তল্লাশি এড়াতে ভিন্ন কৌশল অবলম্বন করতে বিভিন্ন দিক নির্দেশনা অনুসরণ করছেন বিএনপির নেতাকর্মীরা। ঢাকায় মহাসমাবেশের উদ্দেশ্যে যাওয়া নেতাকর্মীদের দলবদ্ধভাবে না যাওয়ারও পরামর্শ দেওয়া হয়। হোটেলে মেসে না থাকা, স্মার্টফোন না ব্যবহার করা সহ নানাবিধ নির্দেশনা দেওয়া হয়। সমাবেশ ঘিরে গত দুদিনে বেশ কিছু নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এমনটাই অভিযোগ জানানো হয়েছে দলটির পক্ষ থেকে। তারা আশঙ্কা করছেন যাত্রাপথে তাদের বাধা এবং হয়রানি করা হতে পারে। এজন্য কৌশলে ঢাকায় ছুটছে দলের নেতাকর্মীরা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শনিবার রাজধানীতে মহাসমাবেশ ডেকেছে বিরোধী দল বিএনপি এবং জামায়াত ইসলামী এবং ক্ষমতাসীন আওয়ামী লীগও, যাকে ঘিরে দেশজুড়ে উত্তেজনা বিরাজ করছে।
শাপলা চত্বরে জামায়াতের মহাসমাবেশ। আগামী ২৮শে অক্টোবর মতিঝিলের শাপলা চত্বরে মহাসমাবেশের ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সমাবেশ সফল করতে সব প্রস্তুতি শেষ করেছে দলটি। সমাবেশের ঘোষণার পরে ডিএমপিতে সহযোগিতা চেয়ে চিঠি দিয়েছে তারা। এর একদিন পরে স্বরাষ্ট্রমন্ত্রী জানান, রাজনৈতিক দল হিসেবে বৈধ নিবন্ধন না থাকায় তাদের অনুমতি দেওয়া হবে না। একই কথা বলেন ডিএমপির কর্মকর্তারাও। ২৮ তারিখ জামায়াত ছাড়াও নয়াপল্টনে মহাসমাবেশ করবে বিএনপি। একই দিন বাইতুল মোকাররমের উত্তর গেটে শান্তি সমাবেশের প্রস্তুতি নিচ্ছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। ডিএমপির তথ্য অনুযায়ী আওয়ামী লীগ বিএনপিকে অনুমতি দিলেও জামাতকে কোনোভাবেই অনুমতি দেবে না বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। তিনি বলেন, জামায়াতে ইসলামীকে সমাবেশ করার অনুমতি দেওয়ার প্রশ্নই আসে না। এরা নির্বাচন কমিশন থেকেই নিবন্ধনহীন, তাই তাদের অনুমতি নেই। অনুমতি ছাড়া সমাবেশ করলে ব্যবস্থা নেবে ডিএমপি। প্রশাসনের একটি সূত্র থেকে জানা যায়, বিএনপিকে নয়াপল্টনে সমাবেশের অনুমতি দিলেও জামাতকে লিখিত কোনো অনুমতি দেওয়া হবে না। তবে জামাত যদি মতিঝিলের সমাবেশ স্থলে চলে যায়, তাহলে সংঘাত এড়াতে শেষ পর্যন্ত অলিখিত অনুমতি দেওয়া হতে পারে। এদিকে ২৮শে অক্টোবর মহাসমাবেশ সফল করতে নিজেদের অবস্থানে এখনও অনড় রয়েছে জামাত। বৃহস্পতিবার সমাবেশ সফল করতে সংবাদ সম্মেলন করেছেন তারা, যেখানে লিখিত বক্তব্য পড়েন দলের ভারপ্রাপ্ত আমির ও সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান। তিনি বলেন, জামায়াতে ইসলামী তার সাংবিধানিক অধিকার অনুযায়ী আগামী ২৮শে অক্টোবর শনিবার রাজধানী ঢাকা মহানগরীর শাপলা চত্বরে শান্তিপূর্ণ মহাসমাবেশ বাস্তবায়নে পুলিশের সহায়তা চেয়েছে। পক্ষপাতদুষ্ট এক পুলিশ কর্মকর্তা বলেছেন, জামায়াতকে সমাবেশ করতে দেওয়া হবে না। পুলিশের দায়িত্ব হল শান্তিপূর্ণ সভা সমাবেশ বাস্তবায়নে সহযোগিতা করা, বাধা না দেওয়া। তার এই বক্তব্য অসাংবিধানিক, অগণতান্ত্রিক, এখতিয়ার বহির্ভূত ও বেআইনি। আমরা পক্ষপাতদুষ্ট পুলিশ কর্মকর্তার বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, আমরা জানতে পেরেছি মৌখিকভাবে আওয়ামী লীগকে বায়তুল মোকাররম এবং বিএনপিকে নয়াপল্টনে সমাবেশের অনুমতি দিয়েছে প্রশাসন। আমরা সরকারের কাছে সহযোগিতা চেয়েছি। আমরা এখন আশা করছি প্রশাসন আমাদের সহযোগিতা করবে। সফল এবং শান্তিপূর্ণ মহাসমাবেশ আমরা করতে চাই। বিরোধী নেতাকর্মীদের গ্রেপ্তার যে বার্তা দিল যুক্তরাষ্ট্র। রাজধানীতে ক্ষমতাসীন আওয়ামী লীগ ও প্রধান বিরোধী দল বিএনপি পাল্টাপাল্টি রাজনৈতিক সমাবেশ ডেকেছে। এছাড়া মাঠে রয়েছে জামাত ইসলামী। একই দিন মতিঝিলের শাপলা চত্বরে সমাবেশ করার অনুমতি চেয়ে ডিএমপিকে চিঠি দিয়েছিল জামাত, কিন্তু দলটিকে কোনোভাবেই সমাবেশ করতে মাঠে নামতে দিতে রাজি নয় ঢাকা মেট্রোপলিটন পুলিশ। সব মিলিয়ে ২৮শে অক্টোবর ঘিরে উত্তেজনা বিরাজ করছে দেশজুড়ে। তবে বিএনপি নেতাদের অভিযোগ, সমাবেশের আগে তাদের নেতাকর্মীরা গ্রেপ্তার এবং পুলিশি হয়রানির শিকার হচ্ছেন। সেই সঙ্গে ঢাকার প্রবেশ মুখে তল্লাশি সহ অভিযান চালানো হচ্ছে। আর এই বিষয়গুলোই মার্কিন পররাষ্ট্র দপ্তরের নজরে আনা হয়। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে এ বিষয়ে প্রশ্ন করা হলে মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, আমরা বিশ্বাস করি বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক এবং শান্তিপূর্ণ হওয়া দরকার। এছাড়া কোনো মন্তব্য আমাদের নেই। এই সময় সংবাদ সম্মেলনে প্রশ্ন করা হয়, ২৮শে অক্টোবর মহাসমাবেশকে সামনে রেখে সরকার প্রতিনিয়তই বিরোধীদের উপর নিপীড়ন ও গ্রেপ্তার অব্যাহত রেখেছে। এছাড়া মহাসমাবেশে বাধা দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। বিষয়টি নিয়ে আপনি অনেকবার বলেছেন। রাষ্ট্রদূত পিটার হাসও অনেকবার আহ্বান জানিয়েছেন মৌলিক অধিকার নিশ্চিত করতে এবং বাংলাদেশের জনগণের ইচ্ছার প্রতিফলন করতে। এ প্রসঙ্গে মিলার বলেন, আমরা চাই আগামী নির্বাচন সুষ্ঠু হোক। বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, সহিংসতা মুক্ত এবং অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চাইলেও কোনো দলের প্রতি যুক্তরাষ্ট্রের পক্ষপাতিত্ব নেই বলে সাফ জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওই মুখপাত্র। ঢাকা ময়মনসিংহ রুটে বাস চলাচল বন্ধ, ভোগান্তিতে সাধারণ যাত্রীরা। শনিবার রাজধানীতে বিএনপি এবং আওয়ামী লীগের সমাবেশকে কেন্দ্র করে ময়মনসিংহ থেকে ঢাকামুখী বাস বন্ধ রেখেছে পরিবহন মালিক শ্রমিকরা। পূর্ব ঘোষণা ছাড়া বাস চলাচল বন্ধ করে দেওয়ায় চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রীরা। শুক্রবার সকাল থেকে ঢাকার উদ্দেশ্যে কোনো বাস ছেড়ে যাচ্ছে না। সরজমিনে দেখা যায়, মাসকান্দা টার্মিনালে অবস্থিত এনা বাসের টিকিট কাউন্টার বন্ধ রয়েছে। নগরের আকুয়া বাইপাস, শিকারিকান্দা বাইপাস এলাকায়ও ঢাকামুখী কোনো বাস পাওয়া যায়নি। অথচ স্বাভাবিক সময়ে ওই দুটি বাইপাসে ময়মনসিংহের ফুলবাড়িয়া, মুক্তাগাছা, শেরপুর এবং জামালপুর থেকে ঢাকায় চলাচল করা বাস যাত্রীদের জন্য অপেক্ষা করে। সকালে মাসকান্দা টার্মিনালে যাত্রীরা বাসের জন্য এসে ফিরে গেছেন। বাসের জন্য দাঁড়িয়ে থাকা এক যাত্রী বলেন, বাড়ি থেকে ময়মনসিংহ পর্যন্ত আসতেই 200 টাকা খরচ হয়েছে, ফিরে যেতে আরও 200 টাকা লাগবে, 400 টাকা অযথাই গেল। আরও এক যাত্রী বলেন, তিনি গাজীপুরের একটি পোশাক কারখানায় কাজ করেন। সিএনজি চালিত অটোরিকশায় করে ভেঙে ভেঙে গাজীপুর পর্যন্ত যাওয়ার পরিকল্পনা রয়েছে তার। এ বিষয়ে ময়মনসিংহ পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক সোমনাথ শাহ বলেন, ঢাকায় বিএনপির সমাবেশ ঘিরে বাস মালিকরা আতঙ্কিত হওয়ায় ঢাকাগামী বাস বন্ধ রাখা হয়েছে। বিএনপির সমাবেশের নামে নাশকতা করতে পারে এমন আতঙ্ক মালিকদের মধ্যে রয়েছে। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ভোরে খান ইউনুসে ইসরায়েলি হামলা, সাংবাদিক সহ নিহত 15। দক্ষিণ গাজার খান ইউনুস শহরে ইসরায়েলি হামলা চালিয়েছে। এ হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 15 জনে। খান ইউনুসের বেশ কয়েকটি বাড়িতে ভোরের আগে হামলায় একজন সাংবাদিক এবং তার মা নিহত হয়েছেন। শুক্রবার ইসরায়েলের হামলায় গাজা জুড়ে নিহতের সংখ্যা বেড়ে 40 জনে পৌঁছেছে। খবর আল জাজিরার। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, শুক্রবার ভোরের আগে দক্ষিণ গাজায় ইসরায়েলি বাহিনীর ধারাবাহিক বিমান হামলায় নিহত 10 জনের মধ্যে সাংবাদিক ইয়াসির আবু নামাজ এবং তার মাও ছিলেন। খান ইউনুসের পশ্চিমে অবস্থিত তাদের বাড়িতে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র আঘাত হানলে নামাজ এবং তার মা নিহত হয়েছেন। তার মৃত্যুতে 7 অক্টোবর থেকে গাজায় নিহত গণমাধ্যমকর্মীর সংখ্যা 23 জনে পৌঁছেছে। খান ইউনুসের পূর্বে মান এলাকায় আবু শাহমা পরিবারের কমপ্লেক্সে ইসরায়েল পৃথক হামলা চালালে 5 জন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। এদিকে ইসরায়েলি যুদ্ধবিমানগুলো খান ইউনুসের পশ্চিমে আল মাসরাও রোড বরাবর আমলি পরিবার কমপ্লেক্সে বোমাবর্ষণ করেছে। এ ঘটনায় 2 জন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। চতুর্থ বিমান হামলাটি হয়েছে খান ইউনুসের পশ্চিম আল আমলাপাড়ার ওল্ড সিক্রেট স্ট্রিটের পাশে। এতে একজন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন।